আর আমার মা বোনেরা মনে হয় নামাজ ছাড়ে না কখনো নাকি এরা ঠিক এরা ঠিক এরা নামাজ ছাড়ে না নামাজ পড়ে আর কি হবে নাকি জালসা শুনবো জীবনী শুনবো কিন্তু বাপরে উল্টা কথা কইছে নামাজ ছাড়বো না আহা শুভা লাল্লা নামাজের কথা বলতে গেলে ঠিক সেরকমই হয় ভাই হয় ভাই একটা লোক জীবনে নামাজ পড়েনি ওই লোকটাকে একটা গ্রামের মেম্বার এসে বলছে আপনাদের গ্রামে তো আর মরণ হয়ে যে মনের কথা বলবো মেম্বার এসে বলছেই এদিকে আসো আসলো বলে তুমি নামাজ পড়ো কোনোদিন বলে না ভাই আমি তো জীবনেও নামাজ পড়িনি বলে আজ থেকে তুমি চল্লিশ দিন নামাজ পড়ো আমি তোমাকে দশ হাজার টাকা দিব তো মেম্বারের মনের ধারণা এই লোকটাকে যদি টাকার লোভ দিই লোভ না কি বলে আপনাদের ভাষায় কি বলে লোভী বলছে নাকি তো টাকার লোভ দি তো লোকটা নামাজ ধরবে চল্লিশ দিন যদি নামাজ পড়ে অভ্যাসটা হয়ে যাবে নামাজ ছাড়বে না মেম্বার এমনিতে বলেছে আর এই লোকটা ভাবলো বাপরে চল্লিশ দিন নামাজ পড়ে দশ হাজার পাবো তো পড়বো না কেন পাক্কা চল্লিশ দিন পড়ে মেম্বারের সামনে হাজির হে মেম্বার সাহেব টাকা দেন মেম্বার সাহেব কিসে চিন্তা করছে কিসে টাকারে বাবা বলে আপনি ভুলে গেছেন চল্লিশ দিন নামাজ পড়লে দশ হাজার দিবে না চল্লিশ দিন পুরিয়ে এসছি বলে দেখো ভাই টাকার জন্য তো বলিনি আমি এমনি বলেছিলাম যাতে তোমার অভ্যাসটা লেগে যায় তো লোকটা বলছে মেম্বার সাহেব আমি জানতাম চল্লিশ দিন নামাজ পড়লে আপনি টাকা দেবেন না ঠকবেন এই জন্য আপনাকে মারাত্মক জিনিস ঠকেছি ফের লোকটা চিন্তা মেম্বার চিন্তা করছে কি ঠকলে রে ভাই বলে কি ঠকেছো তো লোকটা বলছে মেম্বার সাহেব

তিনটা লোক নদীর ধারে নামাজ পড়েছে নামাজ চলছে আর সামনে একটা নদী ছিল এই বড় মাছ উঠেছে তো ডান দিকের যে লোকটা আছে ওই লোকটা নামায় ছেড়ে দিয়ে বলছে বাপরে কত বড় মাছ ওর নামাজ হইবে বাম দিকে যে লোকটা আছে উনি চট করে বলছে এই কথা কেন বললি তোর নামাজ হবে না মিডিলে ইমাম সাহেব চট করে বলছে আমি কথা কহিনি এই তো অবস্থা আমাদের ভাই নামাজ পড়বো তাহলে না হাত তুলবো জীবনে তো পড়ি না আর পড়বো না বাবা গো নামাজ ছাড়া কোন আমাদের উদ্ধার নাই তবে ভাই আমার নবী কতটা কষ্ট করেছেন ভাই এই ঘটনা যখন আমি বইয়ে পড়েছিলাম ঝরঝর করে কেঁদেছিলাম কারণ জানেন আমার নবী মাগো কত কষ্ট করেছিলেন আমার নবী একদিন পাহাড়ের উপরে উঠে দুই কাপ নামাজ আদায় করছেন ভাই আর ওই রাস্তা দিয়ে আবু জেহেল হেঁটে হেঁটে চলে যাচ্ছেন আচ্ছা বলুন তো আবু জেহেল ভালো ছিল না বদমাশ ছিল গো একটু জোরে বলুন ভালো ছিল বদমাশ ছিল আবু জেহেল আমার নবীকে দেখে ফেললেন আহ আবু জেল ভাবুও আজকে নবি নামাজ পড়ছেন যদি এই মুহূর্তে আমি পাথর মেরে দিই তবি হয়তো আর নবী জিন্দা থাকবে না আর নবী যদি দুনিয়া থেকে সরে যায় ইসলাম বন্ধ হয়ে যাবে বাবাগো আবু জেলি শক্ত পাথর নিয়েছে হাতে আমার নবী নামাজের অবস্থায় দাঁড়িয়ে আছেন বাবা আল্লাহর নবী নামাজ আদায় করছে না আর আবু জেল আমার নবীর সামনে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে যেমনই বাবা গো ওই পাথরখানা নিয়ে আমার নবীর দিকে নিশানা করে চালাবে আবু জেহেল চিন্তা করলো নবী তো কোনো অন্যায় করেনি নবীকে কেন পাথর মারব শয়তান বলছে ওরে আবু জেহেল এই সুযোগ আর পাওয়া যাবে না তুমি নবীকে এখনই পাথর মেরে দাও বাবাগো আবু জেহেল পাথর খানা নিয়া আমার নবীর দিকে নিশানা করে চালিয়ে দিল এত জোরে চালিয়েছে মা ওই পাথর খানা গিয়া আমার নবীর হাতে লাগলো না আমার নবী পাপির মাথা পা পায়ে লাগলো না প্যাটে লাগলো না ওই পাথর খানা গিয়া আমার নবীর জানো ওই চোখের কোনাতে লেগে গেল যেমনই চোখের কোনাতে লেগে গেছে আমার নবী মা বলে যেন জমিনে পড়ে গেল যেমনই মা বলে পড়েছে আমার নবী মার কথা স্মরণ হয়ে গেল বাবা গো আমার নবী মায়ের গর্ভে থাকতে নিজের আব্বা জানকে হারিয়েছে না ছয় বছর বয়সে নবী মাকে হারিয়েছে হয়েছে না বছর বয়সে নবী দাদু জানকে হারিয়েছে না যেমনই মা বলে পড়েছে মার কথা স্মরণ হয়ে গেল আল্লাহ আজকে আমার চাচা আবু জেলা আমাকে পাথর খানা মেরেছে আল্লাহ গো আমার মা যদি বেঁচে থাকতো তবে একটু কাপড় পুড়িয়া আমার কাটা জায়গাতে লাগিয়ে দিত একটু আমি আরাম পেয়ে যেতাম আমার আব্বা যান যদি থাকতো আমাকে নিয়ে ডক্টরের বাড়ি যেত একটু আরাম পেয়ে যেতাম হাই

ঝরঝর করে চোখের কোনা দিয়ে রক্ত ঝরছে ওরে যুবকেরা একটু ধিয়ান দিন বাবা একটু লক্ষ্য করে না আপনারা কার ঘটনা শুনছেন বাবা নবীর ঘটনা শুনছেন যেই নবী না হলে আসমান জমিন সৃষ্টি হতো না ওই নবীকে যেমনই পাথরখানা মেরেছে আমার নবীর চোখের কোনা দিয়ে ঝরঝর করে যেন রক্ত ঝরে যাচ্ছে নবী মা মা বলে জমিনে পড়ে গেছে আল্লাহ আজকে আমি বাড়ি যাব না আমি মৌলানা তাফাজ্জল কেউ যদি আমাকে কষ্ট দেয় আমি কি মার কাছে দাঁড়াবো আমার মনের কথা বলবো মা সুন্দর করে মহলম লাগিয়ে দিবে কিন্তু নবীর মা নাই নবীর বাবা নাই কোথায় যাবে আমার নবী হাইরে দয়ের নবী মুস্তাফা কে যেন কাবা ঘরে পড়ে গেলেন সাজদাতে যেমন সাজদা i oh, জানো ইয়ারব্বি হামলি উম্মাতে ইয়ারব্বি হামলি উম্মতি বলে আর হটাত করে ওই দিকে আমার নবীর চাচা আমির হামজা বাবা গো চলে গেল আবু জেলের মাথা ফাटिया দিয়া রক্ত নিয়া আমার নবীর কাছে হাজির হয়ে গেল ইয়া রাসূলুল্লাহ ফাতিজা চলো বাড়ি চলো তোমার চাচি আম্মা কত না কাঁদে আমার নবী বলেন চাচা গো আমি বাড়ি যাব না আজকে আমার মা নাই বাবা নাই আজকে আমাকে এত কষ্ট দিয়েছে আমি বাড়ি যাব না বলো ভাতিজা চলো বলছেন চাচা গুজে পারি যদি আপনি আমার মধুমাখা কলমা সরি পড়ালেন বলো ঠিক আছে পড়াও আমার নাবি মোস্তাফা চাচাকে কলমা পড়াইয়া দিলেন আরো জোরে আরো জোরে লা ইলাহা হে সালো আলি হেস্লা ভাই ভাই আচ্ছা নবীকে যারা ভালোবাসে একটু হাত তুলেন তো ভাই ভাই যারা নবীকে ভালোবাসে একটু পরিচয় সবাই ভালোবাসে আর আবু জেহেলকে যারা ভালোবাসে তারা একটা হাত তুলে পিছন থেকে বের হাত তুলে দিছে যে ব্যাপার খারাপ আবু জেহেলের লোক আছে এলাকায় আচ্ছা আবু জেহেল ভালো ছিল না বদমাশ ছিল ভাই একটু জোরে বলতে হবে

আর আবু জেহেলে দিকে দুটা লোক গিয়ে বলছে ওগো আমার মালিক নবীকে ডেকে আসলাম চলে আসছে তো আবু জেহেল তাড়াতাড়ি সবাইকে ডাকলো তাড়াতাড়ি তোমরা আসো চলে আসলো এটা শুনো তোমরা বড় বড় পাথর নিয়ে চতুর্দিকে লুকিয়ে থাকো আর অন্ধকারে কানটা খুঁড়ে রাখ খাড়া রাখো যখন দেখবে যে ধাপাং করে একটা শব্দ কানে যাবে তখন তোমরা বুঝে যাবে যে নবী কুয়াতে পড়ে গেছে আর যখনই পড়ে গেছে তোমরা ধুলো ফেলে কুয়াটাকে বন্ধ করে দিবে না থাকে বাস না বাজবে বাঁসুরি এই করে করে ভাই আবু জেল আরও শেখাইছে শুন যখন নবী কুয়াতে পড়বে তখন তোরা পাথর মারবি তো নবী বাঁচার জন্য বলতে পারে আমি তোমাদের মালিক আছি মালিক বলে তোরা আরও মারবি এরা বললো চিন্তা নাই আগে ধাপান করে শব্দ আসুক তো এই করতে করতে আবু জেহেল লোকজনকে চতুর্দিকে রেখেছে ভাই আর সন্ধ্যার টাইমে আবু জেহেলের ব্রেন খারাপ গরমের দিনে পাঁচ সাত ঘন্টা ল্যাপ দিয়েছিল ব্রেন কাজ করলো না রাগের মাথায় ও তোরা কি ডাকিস এই কথা বলে যেমন উঠতে যাবে নিজের কুয়াতে নিজে ধাপান করে পড়ে আর যেমনই পড়লো লোকজন ভাবলো নবী পড়ে গেছে চল মার লাগলো পাথর মারতে বড় বড় পাথর মারছে মারছে আবু জেল বলো ছেড়ে দাও আমি তোমাদের মালিক আছি ই তো শিখিয়ে রেখেছে মালিক বলে আরো মারবে বাঁচার লেগে মালিক আরো মারছে একটা লোক দেখছে বিছানে কেউ নাই কেন আমাদের মালিক কোথায় চার একটা জ্বালিয়ে দেখছে আবু জেহেল કાંગનું પોડ્યા છે આ ওগো আমার মালিক কি করে পড়লে তুমি বললো ভাই তাড়াতাড়ি তুলো নাহলে আমার জান গেল লোকজন হলো হুজুর আপনাকে সহজে মরতে দিব না এখনই রসি নিয়ে আসবো আর আপনাকে তুলে নেব বলে ঠিক আছে তুলো বাবা গো রসি নিয়ে আসা হইলো নামালো এক হাতের জন্য আবু জেল ধরতে পারে না বলে আবার রসি নিয়ে আসো আবার জোর দিয়ে নামালো আবার এক হাতের জন্য ধরতে পারে না এই করে করে বাবা রসি নিয়ে এসে জোর দিয়ে নামাই আবু

এই জন্য আমি তো রসি ধরতে পারছি না বলে যা আমার ভাতি যাকে না তাহলে আমাকে কেউ তুলতে পারবে না তো লোকজন বললো গিয়ে যদি বলি যা আপনার জন্য কুয়া খুঁজে নিজে পড়ে গেছে তো আসবে বলে ধুর পাগলা এগুলা কথা বলিস না বলবি অন্ধকারে পড়ে গেছে তাই ডাকলো এরা গেল বলছে ওগো আপনার চাচা অসুস্থ হয়েছিল কুয়াতে পড়ে গেছে তাই আপনাকে ডাকছে তো আবু জেহেল কেন কুয়াতে পড়েছে আমার নবী জানে কি জানে না বাবা জোরে বলুন জানে কি জানে না তা আমার নবী তো রাহমাতুল্লিল আলামিন আমার নবী চলে আসলেন যেমনই আসেন বাবা না চাচা বলো কি হলো রে বাছা

যদি কলমা পড়তে বলে দেয় তাহলে মুশকিল হয়ে গেল কিন্তু আমার মনি তার অন্য কথা বলবে না বলছে চাচাগো তোমাকে তুলতে পারি যদি আপনি আমার মধুমাকা কলমা শরী পড়ে নেন জোরে বলুন সুবহানাল্লাহ আবু জেল ভাবলো যেটা ভয় করছিলাম সেটাই হলো এখন যদি বলি পড়ব না তো ভাতিজা বলবে তোকে তুলবই না আর ভাতিজা যদি না তোলে তাহলে পৃথিবীর কেউ তুলতে পারবে না বলে ভাতিজা কথা দিলাম পোহর আগে তুলে বলে পোহর ওরা একদিকে পোহরতে হবে তো আবু জেলে একটু চালাক মানুষ তো বললো ভাতি যারে অন্ধকার কুয়াতে কেমন করে পড়বো আমি কথা দিলাম পড়ব আমাকে তুলো আমার নবী বুঝে গেল এই কুত্তার দুম সোজা হইবে না একে তুইলেই দি আমার নবী বলছেন চাচা গো হাতখানা বাড়িয়ে দাও যেমনই হাতখানা বাড়িয়ে দাও এই কথা আমার নবী বলছেন চাচা হাত বাড়াও আবু জেল বলল হাত বাড়াও দুনিয়ার রস চলে আসে তুলতে পারলো না আর ভাত দিয়ে বলছে হাত বাড়াও বেটা ফের জাদু করছে ফুইটা বলছে না না হলে তোকে তুলবেই না